আমরা ছোটকাল থেকেই একটা জিনিস শুনি যে সন্তানরা ভুল করে, সন্তানের পক্ষ নিয়ে বাবারা মাপ চায়। কিন্তু কি কখনো শুনেছেন বাবারা ভুল করে, পক্ষ নিয়ে সন্তানরা মাপ চায় জাতির কাছে? সেই রকম একটি আলোড়ন সৃষ্টিকারী তথ্য আমাদের bangladesh এ ঘটেছে। গতকালকে bangladesh এর একজন প্রভাবশালী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ ভুইয়ার বাবা একটি লাইসেন্স কর্মকাণ্ড নিয়ে এক কথা সন্তানের ক্ষমতা ব্যবহার করে জোর করে সেই লাইসেন্সটা ইস্যু করে তার গ্রামের বাড়ি থেকে, এবং এক কথা সন্তানের পাওয়ার খাটিয়ে সেই লাইসেন্সটা তিনি জোর করে নিয়ে করেছেন। তো সেই খবরটা bangladesh এর একটি জাতীয় দৈনিকের সাংবাদিকের কাছে আসে, সেই সাংবাদিক সেটা আবার জাতীয় পেপারে পাবলিশ করে দেয়, সাথে মুহূর্তের মধ্যে সেই খবরটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পর এটা সেই আসিফ ভুইয়ার কাছে চলে আসে। Asif Bhuiyan total A to Z তথ্যপত্র জানার পর দেখছে যে না, আমার বাবা ভুল করেছে, আমার বাবা ক্ষমতার অপব্যবহার করেছে। তো বাবার পক্ষ নিয়ে, বাবার পক্ষ থেকে মাফ চাইলেন আসিফ ভুইয়া যে আসলে আমার বাবা ভুল করেছে, আমার বাবার এই কৃতকর্মের জন্য আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, পরবর্তীতে আমার বাবা এই ভুলগুলো করবে না। তো এই জিনিসটা, এই পোস্টটা দেখে অটোমেটিক্যালি আসিফ ভুইয়ার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেল। অটোমেটিক্যালি তারকে আমি স্যালুট দিলাম যে আসলে এরকমই দরকার। কারণ সন্তানাদিরা ভুল করবে, বাবারা পক্ষ নিয়ে মাপ চাবে যে না, আমার সন্তান ভুল করেছে। তো বাবা মারা ভুল করবে, সন্তানরা বুঝতে পারবে যে আসলে আমার বাবা মা ভুল করছে, তখন দায়িত্ব আমাদের যে না, বাবা মাকে বোঝাতে হবে, বাবা মা যে কর্মকাণ্ডগুলো করছে এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ রং, এগুলো করা যাবে না। তো এটাই এরকম যখন সন্তানরা বুঝতে পারবে, বাবারা বুঝতে পারবে যে না, এটা ভুল হয়েছে, এগুলো করা যাবে না, তখনই একটা দেশ, একটা বিবেক, একটা কি বলে হৃৎপিণ্ড সঠিক হবে। তো প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, ভাই, এই পৃথিবীটাই একটা হচ্ছে খেলার মাঠ, এখানে আপনাকে অফুরন্ত টাইম দেওয়া হবে, সেখান থেকে আপনাকে ভালো মন্দ খুঁজতে হবে যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ, এটা যাচাই বাছাই করতে হবে আপনাকে। এখন আপনাকে ক্ষমতা দেওয়া হলো, আপনি ক্ষমতার একজন অধিষ্ঠিত ব্যক্তি, আপনি একটা নির্দেশ দিলেই সাথে সাথে সেটার রিয়াকশন শুরু হয়ে যায়।
এখন আপনি ক্ষমতা পাওয়ার পর যদি ক্ষমতার অপব্যবহার, তাহলে কি পরিণাম হবে? গতকাল একটি লাইভে বলেছি না, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, আনিসুর রহমান, এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এরা কোনো এক সময় ক্ষমতায় থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতাকে তারা কুষ্ঠিগত করেছে, এই কারণ তাদের পরিণাম এটা হয়েছে। তারা হাজার হাজার কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, সেই টাকা কিন্তু এখন তাদের কাজে লাগছে না। কিন্তু তারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের ফল তারা পাচ্ছে। তারা যদি ওই সময় বুঝতো যে আসলে আমরা ভুল করছি, আমরা ক্ষমতার অপব্যবহার করছি, তাহলে তাদের এই পরিণতি আজকে হতো না। তারা ভেবেছিল ক্ষমতা পাইছি, এই ক্ষমতা আমাদের হাত থেকে কখনোই যাবে না, এই ক্ষমতা আমাদের সারা জীবন কুক্ষিগতভাবে রাখবে। তারা বলতোই তো অলরেডি দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমাদের কাছ থেকে ক্ষমতা নেওয়ার মতো ক্ষমতা কারোর নাই। হাসিনা ডাইরেক্ট সংসদে বলেছে যে যে আপনারা টেনশন করেন, আমাদের কাছ থেকে ক্ষমতা নেওয়ার মতো বুকের পাটাওয়ালা লোক bangladesh এ নাই, আমরাই সর্বে সর্বা, আমরাই প্রভাবশালী, আমরা যেটা বলবো, আমরা যদি বলি আজকে সূর্য পশ্চিম দিকে উঠেছে সেটাই বিশ্বাস করতে হবে। আমরা যদি বলি আজকে সূর্য পূর্ব দিকে কি বলে অস্ত গেছে, সেটাই বিশ্বাস করতে হবে, কারণ আমরা ক্ষমতাশালী, আমরা হচ্ছে চির অমর, আমাদের কাছ থেকে ক্ষমতা নেওয়ার মতো ব্যক্তি এই পৃথিবীতে কিংবা এই bangladesh এ একজনও নাই। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে না, এই bangladesh আমার বাপের সম্পত্তি না, এই bangladesh আমার বাপদাদার সম্পত্তি না, এই bangladesh এর মালিক মহান allah তাআলা। এই bangladesh, এই bangladesh সহ সারা পৃথিবী নিয়ন্ত্রণ করেন মহান allah তাআলা। যদি এইটা যদি তখন তারা বুঝতো, তাহলে তারা এত অন্যায়ও করতো না, তারা যেভাবে bangladesh এর মানুষ চায় সেইভাবেই করতো, সেইভাবে তাদের মঙ্গলও হতো। ভাই, জুনাইদ আহমেদ পলক, সালমান এফ রহমান, শাহজাহান খান, আনিসুর রহমান, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতার অপব্যবহার করলে আমাদের যে পরিণতি হয়েছে এটা সবারই হবে। এখন ম্যাক্সিমাম জায়গায় শোনা যাচ্ছে যে বিএনপি নাকি বিভিন্ন চাঁদাবাজি করছে, বিভিন্ন মানুষের কাছে চাঁদা চাচ্ছে, বিভিন্ন মানুষের সাথে জুলুম করছে, তারপর বিভিন্ন মানুষের হয়রানি করছে ইত্যাদি ইত্যাদি। যদি তারা এগুলো করে থাকে, আমি মনে করি আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে তার চেয়ে দ্বিগুণ অবস্থা তাদের হবে। তারা না করে থাকে, যারা অপবাদ ছড়াচ্ছে তাদের ধরে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। কারণ একটা দলকে কেন হেয় প্রতিপন্ন করবে, এই রাইটস, এই অধিকার তো তাদের নাই। যেমন গতকালকে একটি ঘটনার কথা বলি। আমি যে এলাকায় থাকি এই এলাকায় উনসত্তর বছর ধরে একটি ওয়াজ মাহফিল হচ্ছে। ডেট হয়েছিল সোমবার থেকে, সরি মঙ্গলবার থেকে চালু হবে, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল ওয়াজ মাহফিল পণ্ড। কেন?
শোনা নাই কিছু নাই, বিভিন্ন মিডিয়ায় লেখছে যে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লেখছে যে বিএনপির কারণে এই ওয়াজ মাহফিল বন্ধ। কিন্তু পরবর্তীতে জানা গেছে যে বিএনপি ইস্যু না, ওখানে যে সভাপতি ছিল বা আছে, যে কমিটি আছে, সবগুলো আওয়ামী লীগের পতিত সরকারের সময় যারা ছিল তারাই আছে এখন, তারাই নিয়ন্ত্রণ করছে। তো এইটা বিএনপি মেনে নিতে পারছে না, এইটা জামাত ইসলাম মেনে নিতে পারছে না। তারা প্রতিবাদ করছে যে যাদের কারণে bangladesh এর তাজা প্রায় দুই হাজার তরুণদেরকে জীবন দিতে হলো, প্রায় তিরিশ হাজারের উপরে লোককে আহত হতে হলো এবং তিন থেকে চার হাজার লোককে অন্ধ হলো, তারা কেন এখন এই এই এত সুন্দর একটা পবিত্র জায়গায় তারা সভাপতি পদে থাকবে? এই প্রতিবাদ করার কারণে একদিন ওয়াজ মাহফিল বন্ধ হয়ে গেছিল। পরবর্তী যখন এই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, তারপরের দিন থেকে ওয়াজ শুরু হয়েছে। কিন্তু প্রথম দিন সোশ্যাল মিডিয়া কি তথ্য ছড়াই দিল, কি তথ্যগুলো দিল যে এদের কারণ বিএনপির কারণে এটা ঘটছে। কিন্তু বিএনপি যেটা বলছে এটা তো যৌক্তিক, কারণ ভাই আওয়ামী লীগ অন্যায় করছে, আওয়ামী লীগের যে শরিক যে চোদ্দ দল, তারা জানতো না যে bangladesh এ ভোট হয় না, bangladesh এর মানুষ ভোট দেয় না, হাসিনা অবৈধভাবে ক্ষমতায় আছে, তারা জানতো না? তারা তো প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের মদত দিয়েছে, তাদের মদতের কারণেই তো সে আরো আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তো আমি মনে করি হাসিনা যদি দশ পার্সেন্ট অন্যায় করে, আর যারা মদত দিয়েছে তারা পঞ্চাশ আর নব্বই পার্সেন্ট অন্যায় করছে, কারণ তারা জেনে বুঝে অন্যায় করছে। তো এই যে ওয়াজ মাহফিল বন্ধ করেছে, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি এটা সঠিক কাজ করেছে। কারণ আপনারা ওই সরকারকে প্রশ্রয় দিয়েছেন, তার মানে আপনারাও অন্যায়কারী। সে অন্যায়কারীরা কেন এত এত বড় একটা ভালো জায়গায় ভালো পোস্টে থাকবে? তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, আগে জানেন। ওই অমকের কান শুনছেন যে কান চিলে নিয়ে চলে গেছে, আপনি কানের ওই চিলের পিছিয়ে দৌড়ালে তো হবে না ভাই, আগে তথ্য জানতে হবে যে আদেও ঘটনাটা ঘটছে কিনা, এই ঘটনাটা কি কারণে ঘটলো। ম্যাক্সিমাম জায়গায় শোনা যায় না যে অমুক দোকানে চাঁদাবাজি, চাঁদা চাইছে। আসলে ওই লোকের কাছে কেন চাঁদা চাইতে গেছে, সেই লোকটা কি, সেই লোকটা কি আদেও নিরপরাধ, সেই লোকটা কি আদেও কি কোনো একেবারে নর্মাল লোক? আমার জানা মতে না। দেখেন গা, যার কাছে চাঁদা চাইতে গেছে সেও প্রত্যক্ষ পরোক্ষভাবে গত ষোলো বছর আহ হাসিনার প্রশ্রয় ছিল, হাসিনার ছায়া তলে ছিল, আওয়ামী লীগের ছায়া তলে ছিল, তার কাছেই চাঁদা চাইতে গেছে। কারণ সে এতদিন খাইছে তো, সে এতদিন bangladesh এর সাধারণ মানুষের সবকিছু জোর জুলুম করে খাইছে, তো তার কাছে খাওয়া তো ফরজ আমি মনে করি।
কারণ তুমি ষোলো বছর ধরে মানুষের সাথে নিপীড়ন করেছো, ষোলো বছর ধরে তুমি মানুষের সাথে অন্যায়গুলো করছো, সেটা শাস্তি পাবা না তুমি? হ্যাঁ, ইসলামে আছে যে কেউ অন্যায় করছে তাকে মাফ করে দেওয়ার কথা, হ্যাঁ এটা আমিও চাই মাফ করে দেওয়ার কথা, কিন্তু অন্যায়ের একটা লিমিট আছে ভাই, অন্যায়ের একটা আসলে লিমিট আছে। সে লিমিট যদি ক্রস করে ফেলা দেওয়া যায় তাহলে তাকে মাফ করা সম্ভব না। আমার জানা মতে লিমিট ক্রস করে ফেললে allah তাকে মাফ করবে না। তো এই গত ষোলো বছর আওয়ামী লীগের এমন এমন কিছু লোক লিমিট ক্রস করে ফেলা দিয়েছে, তারা শাস্তি পাবেই, সেটা আজ কাল পরশু তাদের পাইতেই হবে শাস্তি। কারণ ভাই এই পৃথিবীতে আছে allah তাআলা ডাইরেক্ট বলছে একটি কথা, তুমি নামাজ পড়বা না, হজ করবা না, যাকাত দিবা না, রোজা থাকবা না, এটা আমি মাফ করে দিলেও দিতে পারি, কিন্তু যদি কোনো মানুষের হক নষ্ট করো, কোনো মানুষের সাথে প্রতারণা করো, কোনো মানুষেরকে জুলুম, এইটা আমি মাফ করার ক্ষমতা আমার নাই। ওই ব্যক্তি যেদিন আপনাকে মাফ করবে না ততদিন আপনার জাহান্নামে জ্বলতে হবে। কারণ আপনি তো একটা মানুষের সাথে অন্যায় করেছেন, ওই মানুষ আপনাকে মাফ না করলে আপনি জীবনও মাফ পাবেন না। আপনি নামাজ পড়তে পড়তে আপনি কালো করে ফেলবেন, আপনি হজ করতে করতে সব করবেন, কিন্তু মাফ আপনি পাবেন না। তাই প্রত্যেকটা ব্যক্তিকে বলবো, ক্ষমতার অপব্যবহার করেন না ভাই। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম ভালো হয় না। আর ক্ষমতার অপব্যবহার করেছিল বিধায় জুনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, সালমান এফ রহমান, এইগুলো আমাদের জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত এক্সাম্পল। এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে ভাই। এখান থেকে যদি আমরা শিখতে না পারি তাহলে আমরা জীবনেও শিখতে পারবো না। তো প্রত্যেকটা মানুষকে বলবো, প্রতিটা হৃদয়বান ব্যক্তিকে বলবো, ভাই ক্ষমতার অপব্যবহার করেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম হান্ড্রেড পার্সেন্ট আপনার খারাপ হবে। কারণ ক্ষমতার অপব্যবহার এই পর্যন্ত যারা করেছে তাদেরই অবস্থা খারাপ হয়েছে। আমার এক ভাই মানবতার টিভি অর্থাৎ রফিক আহমেদ বলছেন যে, ছোট ভাই কেমন আছো, নতুন বন্ধু রফিক। ঠিক আছে ভাই, আপনার চ্যানেলটাকে আমি দেখলাম, আপনার চ্যানেলটাকে আমি অবশ্যই আমাকে আমার সাথে নিব, কারণ আমি আপনাকে অবশ্যই আমার সাথে অ্যাড করব, আমি অ্যাড করব, এটা নিশ্চিত থাকেন, আমি পরবর্তীতে আপনার সাথে অ্যাড হব। তো আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা হচ্ছে, প্রত্যেকটা ভাইকে বলবো, প্রত্যেকটা দিনদার ব্যক্তিকে বলবো, ভাই ক্ষমতার অপব্যবহার কইরেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে।
তো দেখেন, বাবা ভুল করেছে, বাবার ভুলের কারণে সন্তান মাপ চাচ্ছে জাতির কাছে যে আমার বাবা ভুল করেছে, এটার জন্য আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমার বাবা পরবর্তীতে আর এই ভুলগুলো করবে না। এটাই তো দরকার, এটাই তো আমাদের চাওয়া। দেখবেন বর্তমান সমাজটা কি হয়েছে, কোনো এক সময় আমার কথাই বলতে পারে, আমি যখন স্টুডেন্ট ছিলাম ছোটকালে, আমি যে যদি দেখছি যে আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তা দিয়ে দেখছি যে আমার সিনিয়র কেউ বসে আছে, কিংবা আমার কোনো টিচার আছে, কিংবা আমার কোনো বড় ভাই সামনে দাঁড়ায় আছে, আমি ওই রাস্তা দিয়ে যাওয়া যাওয়া বন্ধ করে দিয়েছি, না ওটা যাবো না, কি না কি হইতে পারে, কি এটা ভুল করব। আর এখন কি করে, কোনো সিনিয়র কিংবা কোনো হাই ক্যাটাগরির ব্যক্তিত্ব থাকলে ছোটরা কি করে, ওই পাশ দিয়ে যায় আর বলে কি কেমন আছে, মানে কোনো সম্মান নামক যেটা একটা শব্দ, সেই জিনিসটা বর্তমান সমাজে ছোটরা জানেই না। যেমন গত পরশু দিন একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটা সাংবাদিকের লেফটেন্যান্ট কর্নেলের একটা স্টুডেন্ট তার সাথে যে বিহেভটা করলো ভাই, আরে ও কি জানে যে একটা কর্নেল তৈরি করতে bangladesh এ কত পরিশ্রম করতে হয়, আর তার সাথে কি বিহেভটা করলো, মনে হচ্ছে যে ও মানে হাই ক্যাটাগরি শিক্ষিত ব্যক্তি, কিন্তু ও তো শিক্ষিতই না, ও তো মূর্খ। ও যদি রেসপেক্ট নামক যদি কোনো শব্দ থাকতো তাহলে ওই সেনাবাহিনী ভাইয়ের সাথে সে কথাগুলি বলতে পারতো না। কারণ কি ভাই, আপনি যদি একজনকে রেসপেক্ট করেন, একজনকে সম্মান করেন, আপনিও সম্মানিত হবেন। আর আপনি যদি কাউকে অসম্মান করেন, মানুষকে সম্মান নামক শব্দটা না করেন, আপনি পদে পদে প্রত্যেকটা সেক্টরে অসম্মান পাবেন, প্রত্যেকটা সেক্টরে আপনি অপমানিত হবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। এই পৃথিবীতে এই পর্যন্ত যারা মানুষকে সম্মান করি নাই, মানুষের হক মেরে খাইছে, মানুষের সাথে জুলুম করছে, একটা মানুষ সফল হয়েছে নাকি দেখেন তো দেখি, দেখা দেন তো দেখি আপনি যে হ্যাঁ একটা মানুষ সফল হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ক্ষণিকের জন্য সফল হয়েছে, তারপরে তার লাইফে এমন ভয়াবহ বিপদ চলে আসছে সেটা কল্পনার বাইরে। এরকম হাজার হাজার উদাহরণ আছে। তো আমি প্রত্যেকটা ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই ক্ষমতার অপব্যবহার করেন না, এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করলে আপনিও এরকম খারাপ ব্যবহারের সম্মুখীন হবেন, সেটা আজ কাল পরশু হইতেই হবে। কারণ allah তাআলা ডাইরেক্ট বলেছেন, আপনি রোজা করবেন না, নামাজ পড়বেন না, হজ দিবেন না, যাকাত দিবেন না, এগুলো আমি কোনো এক সময় মাফ করে দিতে পারি, কিন্তু কোনো মানুষের হক, কোনো মানুষের সাথে জুলুম করা, কোনো মানুষের অর্থ আত্মসাৎ করা, কোনো মানুষকে অপমানিত করা, কোনো মানুষকে কষ্ট দেওয়া, এইগুলো আমি মাফ করতে পারবো না, কারণ এটা আমার এখতিয়ারের বাইরে। আপনি যার সাথে করেছেন সে যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আমি মাফ করে দিব।
কারণ কি শুনবেন ভাই, একটি কথা বলে শেষ করে দেবো, অনেক কথা বলে ফেলছি। কথাটা হচ্ছে, এই পৃথিবীটা ছোট্ট ছোট্ট একটা পৃথিবী, এখানে আপনি যেগুলো করবেন সেইগুলোর রেজাল্ট পেয়ে যাবেন। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন ভালো কিছু পাবেন, আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে খারাপ কিছু পাবেন। একেবারে সিম্পল ক্লিয়ার কথা। তো আজকে আসিফ ভুইয়া যে কাজটা করেছে, যে বিশ্বায়নের পরিচয়টা দিয়েছে, এটাকে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট সঠিক করছে। এইভাবে প্রত্যেকটা সন্তানের করা উচিত। কারণ বাবারা যদি ভুল করে, মারা যদি ভুল করে, সন্তানদের দায়িত্ব যে বাবা তোমার এটা ভুল হচ্ছে, এই কাজ করা যাবে না। আর যদি আপনি বাবা অন্যায় করছে, মারা অন্যায় করছে, আপনি যদি প্রশ্রয় দেন, তাহলে মনে করব বাবা আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, যে কর্মটাই করতে যান সেই কর্মটা করার আগে হাজারবার ভাববেন যে আসলে আমি কাজটা সঠিক করছি কিনা, আমি যে কাজটা করছি এটা সঠিক হচ্ছে কিনা। এটা অ্যানালাইসিস করার পরে একটা সিদ্ধান্ত নেবেন। যদি সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনার, আমার, সবার লাইফই ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তীতে এর খেসারত আপনাকেই দিতে হবে, আমাকেই দিতে হবে। আমার এই দায়ভার কেউ নেবে না। দেখেন হাসিনা যে অন্যায় করেছে, হাসিনার দায়ভার কিন্তু কেউ নেয় নাই। হাসিনা এখন বসতেছে, তিলে তিলে বসতেছে আসলে আমি ভুল করেছিলাম, যদি ভুল না করতাম তাহলে আমার এই পরিণতি হতো না। হাসিনা এখন যতটুকু বুঝতেছে, পৃথিবীর কেউ এরকম বুঝতে পারবে কিনা সন্দেহ আছে। একেবারে সত্য কথা। হাসিনা এখন প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ডে বুঝতে পারতেছে আসলে আমি ভুল করেছিলাম। এই জিনিসটা যদি ক্ষমতায় যখন ছিল ওই সময় যদি বুঝতো তাহলে এই পরিণতি তার হতো না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।